হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। আর আজকে যে ইমলিতলায় আছি, আজকে বলতে আমরা কালকেই চলে এসেছি, কালকে আর ভিডিওটা করিনি, কালকে শুধু বৃন্দাবন পরিক্রমা হয়েছিল, আর হচ্ছে যে কালকে ভিডিও করিনি, সারাদিন কোথাও সেরকম যাইনি দর্শন করতে। তো আজকে এই যে বেরিয়ে পড়লাম এখানে ইমলিতলাতে, সকালের মঙ্গল আরতি দর্শন করে এখানে একটু মালা জপ করে ইমলিতলাতে, এখানে ইমলিতলাতে মহাপ্রভু মালা জপ করেছিল বসে বসে, আর সেই জন্য আমরাও মালা জপ করে এই যে এখন বেরিয়ে যাচ্ছি, দেখি কোথায় কোথায় যাই দর্শন করতে। এখন প্রচুর ভিড়, প্রচুর মাত্রা ভিড়, সেই জন্য দর্শন ভালোভাবে হয়নি, কেন কি দুদিন ধরে একাদশী চলছে। তো যাই এগিয়ে যাই, এখানে এখানটা অন্ধকার, সেই জন্যে সবাই এগিয়ে চলে গেছে। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগে। তো এই যে ইমলিতলা, এখানের মাহাত্ম্য পরে বলবো তোমাদেরকে, আগেও বলেছি। এখানে কীর্তন হচ্ছে, এই যে আমাদের সব গ্রুপ, এখানে যে গোমাতা এসেছে, গোমাতা এসেছে। আর এখন সব দর্শন পাবনি, সবাই আগে দাঁড়িয়ে আছে, পরে দর্শন করে দেবো ভালো করে। ভেতরে ভিডিও নিয়ে যাবেনি, সব এগিয়ে চলে গেছে, আমি চলে যাই। এখানে চৈতন্য মহাপ্রভু এখানে মালা জপ করতে বসে বসে, এই যে দেখিয়ে দিচ্ছি এখানে। তো এই দেখুন বন্ধুরা, রাস্তায় কিরকম ভিড় সকাল সকালে। পরিক্রমা হচ্ছে, বৃন্দাবন পরিক্রমাকে কোথায় ধাম দর্শন করা। তো বৃন্দাবনে এরকম ভিড় দু বছর আমি লাগাতার দু বছর এসছি, এরকম ভিড় দেখিনি। কত শেষ হয়ে গেল বলতে গেলে, আজকেই শেষ হয়ে গেছে অনেকে একাদশীর দিনে, একাদশীর পরের দিন, আবার অনেকের পূর্ণিমাতে শেষ হবে। আর হচ্ছে যে ভিড় ভক্তের কম নেই, ভক্ত মানে এত ভিড় এইখানে তবু তো কম। এখন যাচ্ছি দেখি যেখানে মন্দিরে দর্শন করতে যাব সেখানে ভিড় দেখার মতন হবে। তো এই যে, আর সকাল সকাল একটু ঠান্ডা আছে, মানে ঠান্ডা নেই গরম, একটু রোদ বেরিয়ে গেলেই গরম পড়ে যাবে। এখন সকাল সকাল একটু ঠান্ডা, সেই জন্য কানে ঢাকা দিলে। বাঁকে বিহারি দর্শন করতে এলাম, আর এই যে এরকম ভিড়, ভক্তগণ এত। এখন লাইনে দাঁড়িয়ে আছি বাঁকে বিহারির দর্শন, অনেক ভিড়, অনেক।
তো আমরা বাঁকে বিহারীর দর্শন করতে গিয়েছিলাম, এত ভিড় ঠেলাঠেলি, ভিডিও একটুও করা যাবে না, সেখানে ফোনের অ্যালাউড নেই, সেই জন্য ভিডিও করিনি আর দর্শন করে চলে এলাম। এখন এই যে এই যে ভিড়, মানে এত ভিড় দেখলে অবাক হয়ে যাবে, মানে এরকম ভিড় কোথাও দেখিনি। তো এখন যাচ্ছি অন্য এক জায়গায়, কোথায় দেখি দর্শন করতে যাব। এই যে এখন সবাই যাচ্ছে, এখন বাঁকে বিহারীর দর্শন করে বেরিয়েছে। এখন যাচ্ছি আমরা রাধা মদন গোপাল মন্দির, এখানে দর্শন করব। রাধা মদন গোপাল, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, এই যে মন্দির, রাধা মদন গোপাল।
हाथ में है क्या?
হ্যাঁ, এই রাধা, এই রাধা। তো এখানে রাধা মদন মোহনের দর্শন করে নিলাম। আর মন্দিরটা এই যে এখানে সব পরিক্রমা করে নি। এখানটা ভিড় নেই, খুব সুন্দরভাবে পরিষ্কার, মানে সুন্দরভাবে দর্শন করে নিলাম এখানে।
मैप में देखो, वो कौन सा मंदिर है वो?
মালুম নেই ও। হ্যাঁ, ওরে বাপ রে, বাঁদরের লাইন, এই যে এক দল বসে আছে এখানে, এক দল বসে আছে বান্দরের, ছোট থেকে বড় সব। আর এইখানের দৃশ্যটা খুব সুন্দর। বন্ধুরা এখন আমরা যাচ্ছি, এই যে এখন চারটে বাজে, তো এখন নিধিবন যাচ্ছি। আমরা প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেছিলাম, এখন নিধিবনের দিকে যাচ্ছি। আর কালকে সবাই দর্শন করে চলে এসেছে আমাদের গ্রুপরা, আর আমরা যাইনি তিনজনে। তো আমরা তিনজনে এখন বেরিয়েছি নিধিবন যাব বলে। তো এই যে নিধিবনের গেটে চলে এসেছি, আর বানরের উৎপাতে আমি লুকি লুকি মানে একটু একটু ভিডিও নিচ্ছি। মল্লিকার এই একটু এই একটু আগে ফোন ছিনিয়ে নিয়েছিল, একটু মানে ফোন ছিনিয়ে নিতে যাচ্ছিল। এই যে নিধিবনের গেট, এখানে ঢুকবো এখন।
তো এই যে নিধিবনে প্রবেশ করে নিয়েছি, আর বানরের জন্য এই যে ঘেরা চারিদিক, চারিদিকটা ঘেরা, বাইরে এই যে দেখা যাচ্ছে, কিন্তু প্রচুর বানর এখন। আগে বানর এত থাকেনি, সেই জন্য আগে খালি ছিল। তো বাইরেটা এই যে দেখাচ্ছি, বানর আছে, কিন্তু
রাধে রাধে।
বানরগুলো আওয়াজ করছে, দেখতে পাইনি।
छोटा छोटा झाड़ की होया।
শোনো কথা, তো এইখানে রাধারানীর সিঙ্গার সব, ওই যে এখানে ফটো ভিডিও নিয়ে মানা, ভেতরে একদম বাইরে থেকে দেখে দিচ্ছি, ভগবানের দর্শন করে দিচ্ছি। দেখো রাধারানী, রাধারানী সিঙ্গার সব করাচ্ছে। তো নিধিবনে এই যে দর্শন করে নিলাম, খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে। আর ভগবানের দর্শন করাতে পারিনি, ওখানে ভিডিও ফটো নিয়ে মানা। এই যে বানর এখানে কিরকম লাফ দিচ্ছে, ঝাঁপ দিচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে ওর মায়ের কাছে, এই যে এখানে। ওরে বাপরে, ওরে ওরে কোলে করে নিয়ে যাচ্ছে, দেখো না সবাই কোলে করে নিয়ে রেখেছে। এই যে একটা, ওই যে একটা কোলে করে নিয়ে বসে আছে বাচ্চাদেরকে। এই যে নিধিবন দর্শন করালাম তোমাদেরকে। আর নিধিবন অনেকটাই কিন্তু ঘেরে দিয়েছে বলে ভালো করে দর্শন করাতে পারিনি, কিন্তু নিধিবনের মাহাত্মা অনেক। আর এখানে রাধা কৃষ্ণ এখানে রাসলীলা করে, তো তোমরা তো অনেকেই জানো নিধিবনে রাসলীলা করে। তো নিধিবন এইটাই মাহাত্মা, রাসলীলা করে এখনো পর্যন্ত, যে এখনো পর্যন্ত রোজ বলতে গেলে রাত্রেতে নিধিবনে এইখানে রাসলীলা করে। আর এই রাত্রে হলে এই বানর আরে কেউ থাকবে নি রাত্রে, রাসলীলা যখন হয়, এই যে বানর আরে সব আছে, কেউ রাত্রে থাকবে নি। ও যা আওয়াজ করছে।
তা এখন দামোদর মন্দিরের পরিক্রমা হচ্ছে, পরিক্রমা করে চলে যাবো। এই যে দামোদর মন্দিরের পুরো পরিক্রমাটা করছি। এখানে কত সুন্দর লাগছে পঞ্চতত্ত্ব। রাধারমন মন্দির, রাধারমন মন্দিরের গেট বন্ধ, এখনো দর্শন পাবো কি তার ঠিক নেই। প্রচুর ভিড় খুলে দিচ্ছে, প্রচুর ভিড়, এ ধাক্কা ধাক্কি হচ্ছে এখানে। এই যে গেট খুলে দিচ্ছে এখন। রাধারানী।
জয় রাধা রমন। তো রাধা গোপীনাথের দর্শন করে এলাম। আর ওই যে সন্ধে হয়ে গেছে, এখন চারিদিকে সব মন্দিরে আরতি হচ্ছে। আর আজকে অনেক দর্শন করলাম, তোমাদেরকে কিছু কিছু দর্শন করাতে পেরেছি আর কিছু কিছু দর্শন করাতে পারিনি। এখন এই যে আর কোথায় যাই দেখি। আর এখানে ঠান্ডা নেই, ঠান্ডাটা পড়েছিল, আবার গরম পড়ে গেছে। তো এইখানে ইমলিতলার কিছু মাহাত্মা। আর এখানে চৈতন্য মহাপ্রভু এখানে শুভ বিজয় করিয়া এই বৃক্ষতলে বসিয়া নাম সংকীর্তন প্রেম দান করেন। এই বৃক্ষের শাখা পার্শ্বস্থিত রাজ রাজবাড়ির উপর পাড়ার রাজা শাখা কাটায় রক্ত নির্গত হয়। তো এই পাঁচ পাঁচ হাজার পাঁচশো বৎসর পূর্বে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণলীলা কালে এই তেঁতুলতলায় শ্রী রাধারানীর মহা অভিষেক হয়। মহারাস হইতে রাধারানী অন্তর্হিত হইলে শ্রীকৃষ্ণ এই বৃক্ষতলে বসিয়া রাধা মন্ত্র জপ ও ধ্যান শ্রী রাধারানীর বর্ণতত্ত্ব মনোভীষ্ট শ্রীল রাধারানীকে প্রাপ্ত হওয়ার তদ্বধি এই স্থান সিদ্ধপীঠ ইমলিতলা নামে ভূমিত হতো। এই বৃক্ষের পাকা তেঁতুলে শ্রী রাধারানীর শ্রীচরণের আলতা নষ্ট হওয়ার শ্রী রাধারানীর মনোব্যথার কারণে আদ্যবধি চুরাশি কোষ ব্রজমণ্ডলে তেঁতুল পাকে না। মানে এই এইখানে যে চুরাশি কোষ বৃন্দা মানে এখানে ব্রজমণ্ডলে তেঁতুল কোনো কোনো দিনও তেঁতুল পাকে না এখানের। আর এখানে কোনো সবসময় কাঁচা তেঁতুল পাওয়া যায়। তো অনেক কিছু লীলা আছে, তো আমি তোমাদেরকে একটু ছোটোখাটোর মধ্যেই বলে দিলাম। আর ইমলিতলার মাহাত্মা কিছু। আর এখানে আমরা আছি, আর এখানে এই যে এইসব অনেক কিছু আছে, এই যে সব গাছ কাটছিল এই তেঁতুল গাছটা, তো তা সেখান দিয়ে রক্ত পড়েছিল, এক রাজা কেটে দিয়েছিল সে। তো অনেক কিছু মাহাত্মাই আছে, এই যে সব লেখা আছে এখানে, সব দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এইখানে এটা হচ্ছে যে রাধা গোপীনাথ মন্দির ইমলিতলা।
এই কথাটা বলছি কারণটা এই চৈতন্য চরিতামৃত থেকে কি কারণে, কারণটা
সব লেখাগুলো সব পরিষ্কার বোঝা যায়নি।
এইটুকু বলতে
এখানে হচ্ছে রাসলীলা, লীলা হচ্ছে এখানে রাধা কৃষ্ণ,
করতে বসে হৃদয়ের মধ্যে
অনেক আছে ওইদিকে। আর এই যে ইমলিতলা বলে তেঁতুল গাছ, এইটা এখানে আছে, ঘেরা দেওয়া আছে তেঁতুল গাছটা। আর এই যে বড় একদম গাছটা। আর ভগবানের দর্শন সামনে থেকে করানো যাবে না, ভিডিও নিতে মানা করে, সেই জন্যে বাইরে থেকে করে দিচ্ছি। রাধা গোপীনাথ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু আছে আর রাধা গোপীনাথ। দূর থেকেই দর্শন করে দিচ্ছি। এই যে রাধা গোপীনাথ সিঙ্গার দর্শন করে নিন, খুব সুন্দর সিঙ্গার আজকে। আর আমি দূর থেকেই ভিডিওটা করছি, সামনে যাওয়া যাবে নি, সামনে থেকে ফটো তোলা মানা, ভিডিও করা মানা। তো এখন দর্শন করে দিচ্ছি।
সেবা করবে, তোরকে নিয়ে আসবো, আমার তো সেসব কিছু নাই। তাড়াতাড়ি করে নিজের ওই অন্তর দিয়ে তাদের চরণ চরণগুলো মুছিয়ে নিয়ে প্রণাম সেরে তখন বলতে জায়গা দেবে, ভগবান গিয়েছে না। তাদেরকে বলতে
তো আমরা এখন একটু আহ যমুনা দর্শন করতে এলাম, মানে ঘাট, সব ঘাট। তো এটা হলো সিঙ্গার ঘাট, আর এখানে অনেকে সিঙ্গার। তো বন্ধুরা এখন এখানে এলাম, প্রথমে সিঙ্গার ঘাট দেখিয়েছি, আর এটা চিরঘাট, আর চিরঘাট এই যে, আর তারপরে এখনো ওইদিকে আছে অনেক ঘাট, সেখানে যাব। চিরঘাট এই যে এটা, এখানেও অনেকে সব দীপদান করছে। এখন আমরা যাচ্ছি কেশি ঘাটের দিকে, ওই যে দেখা যাচ্ছে কেশিঘাট থেকেই, কেশিঘাটেই আর অনেকে মানে এখানে মানে ওই যে ইয়েগুলো আছে বোর্ডে, বোর্ডে চাপে, তারপরে এখান থেকে পরিক্রমাও শুরু করে। আর কেশিঘাটে হচ্ছে যে আরতি করে অনেকে, আর দীপদান করে।
এখন এই যে কত সুন্দর লাগছে ঘাট, কেশি ঘাটটা এত সুন্দর। আর ওই যে কেশি ঘাট, এগিয়ে যাচ্ছি আমরা। আমরা বোটে চাপবো ভাবছিলাম, কিন্তু আজকে প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেই জন্য এখন চাপবো নি। যদি সময় হয় দুপুরের দিকে বোটে চাপবো। বোটে হলে পুরো ঘাটগুলো দর্শন করে দেবে। এখন কেউ চাপেও নি, তাছাড়া এই যে প্রচুর হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। এটা হলো আরতি ঘাট, এখানে সন্ধ্যাবেলা আরতি হয়, খুব সুন্দর এখানে সব আরতি হয়। নেই শামকো ইধার আবি সবাই এখন এই যে স্নান করতে এসেছে। এই এইখানে যমুনা আরতি হয়, আর যমুনা ঘাট, এইটা যমুনা ঘাট বলতে যমুনা স্থল। এখানে আরতি হয় সন্ধ্যাবেলা। সকালে এই যে এখানে সব ইয়ে হচ্ছে, যমুনা মাই কি জয়। ঘাট, কেশি ঘাটে সব স্নান করছে ওইদিকে ভেতরে। রাধা বল্লভ রাধা বল্লভ, রাধা বল্লভ কি জয়, রাধা জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে। প্রচুর রোদ। তো আমরা এখন এই যে বোর্ডে বসেছি আর সাবারি করতে, আর এই কজনই আমরা আমরা কজনই এসেছি, আর হচ্ছে যে সবাই আসেনি আমাদের প্রভুরা। তো আমাদের ইচ্ছে হলো এখানে একটু ঘাট দর্শন করে নিই, কেশি ঘাট থেকে, আর এখানটায় যতটা ঘোরায় দেখি। তো এখন এই যে দুপুরে বেরিয়েছি, প্রচুর রোদ, হাওয়াও দিচ্ছে, কিন্তু রোদ বলে যে এত গরম তা নয়, হাওয়া দিচ্ছে। তো এই যে মাতাজি আরে সব বসেছে ওইদিকে।
পাগল।